Morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ মিসু তার মামার বাড়িতে প্রথম ভাত খাবে, মানে মাসি ভাত হবে। আমাদের তো কোনো মানে আমার তো নিজস্ব কোনো ভাই নেই, মাসির ছেলেটাই আমার ভাই, তো মিশুরও ওর মামাই হয়। তো মাসি ভাত খেতে যাবে আজকে প্রথম। তো আজকে হচ্ছে তেইশে জুলাই। গত বছর ঠিক তেইশে জুলাই আমার পাঁচ মাসের পাঁচ মাসের সাধ ছিল। আজকে সেই তেইশে জুলাই ও আজকে মাসি ভাত খেতে যাচ্ছে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, ঘড়িতে বাজে সাড়ে দশটা। বোন গাড়ি নিয়ে আসছে, তো সকালে এখান থেকে গাড়ি পাওয়া যায় না। তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। এখন একটুখানি লাস্ট ফিনিশিং কাজ আছে, মানে ব্যাগ গোছানো আছে, যাই হোক বাচ্চা বুঝতেই পারছো, তো সেইগুলো করে নিচ্ছি। চলো দেখতে থাকো ব্লগটা। রেডি হয়ে গেছে, বনু চলে এসছে। বনু এসে ওকে রেডি করিয়ে দিল। বাই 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 বাই। হয়ে গেছি, বেরোচ্ছি, গাড়ি চলে এসছে।
ইয়েতেও তো একটা করলো মাহেশের ওখানটায়, কিন্তু ওটা অনেক হাইট করেছে।
হ্যাঁ, হাইট। কোন্নগর উত্তরপাড়া সব জায়গাতে জেটির সংখ্যা মনে হয় বাড়াচ্ছে, মানে লঞ্চের সংখ্যা বোধহয় বাড়াবে।
আজকে সোনা কে আসছে?
ময়না পাখি জেগে আছে।
এই যে সোনা, এই যে আমার সোনাটা চলে এসেছে। রাধে রাধে, আমার রাধে রাধে এসেছে, রাধে রাধে। চলো, কি হয়েছে গো, কি হয়েছে সোনাটা?
আমার মনে হয় এসি চলছে না আমার।
এই যে বাবা তাকাও, এই যে বড়দাদু এসেছে, মিমনি দেখো, মিমি দিদা, ময়না পাখি,
ও সোনা পাখি, ময়না
আমার সোনা, সোনা, আমার সোনা কই মা গো, কি হয়েছে? যাও ঘরে চলো, ঘরে চলো, ঘরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ওকে নিয়ে আমি তো আগের দিনে গেট বন্ধ করে চলে গেছি। আমি বলি ওরে বাবারে, কে গো ওটা তোমার? কে? দাদাই, বড়দাদা, দাদাই, তোমার দাদাই। তোমার জিভ দেখি, এবার একবার হাততালি দাও, হাততালি, হাততালি দাও। হ্যাঁ এবার হাততালি দেখি, হাততালি, ওই দেখ
হাততালি দিয়ে দিল।
হাততালি, এবার হাততালি দাও।
যাবে।
বাবাকে এরকম বুকে হাত দিয়ে,
হ্যাঁ, প্রথম দিনই বাবাকেও বুকে হাত দিয়ে বাবাকে এরকম করে এ করছে।
তোমার এইখানে হাতটা এরকম করে দিয়ে রেখেছে না।
তুই আশীর্বাদ করছিস নাকি বড়দাদাকে?
বাচ্চা আছে কেউ বুঝতে পারছে না, আমাদের করা লাগে।
তবে হাততালি
পেটটি ভরা আছে তো, চলো নানু করাবো,
বাবা,
দে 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 দিয়ে করে দাও।
চলো।
এমনি গামলায় বসে পড়ে এর গরমও আছে।
গামলা বসিয়ে করিয়ে দেবো একটুখানি, বাথরুমে করাবো।
হ্যাঁ
হ্যাঁ, গামলা বসিয়ে বাথরুম।
চুলটা তুই কাটলি,
বাবা, মাম্পা, আমি ফিনিশিং টাচ।
নে নে নে।
দেখতে দেখ।
একটু দেখি তো হেঁটে হেঁটে কেমন করে হেঁটে হেঁটে আসো।
কি তুমি কি করছো? কার কোলে উঠেছো?
বাবা।